আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তীতে আমাদের এই ভিডিওটি যারা দেখবেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের লাইভ। চলছে শীতকাল এবং বেশ শীত পড়েছে। আমরা বারবার বলছিলাম যে ঢাকাতে শীত নেই, ঢাকাতে শীত নেই, কিন্তু লাস্ট 2-3 দিন ধরে আমরা বেশ শীতের যে আমেজ সেটি উপভোগ করছি এবং বেশ ঠান্ডা পড়েছে। এই শীত আসলে অনেকের ব্যথা বেদনা বেড়ে যায়, বিশেষ করে অনেকেই বলে যে আমার শীতকালে হঠাৎ করে ঘাড়ে প্রচন্ড ব্যথা, ঘাড় ঘোরাতে কষ্ট হচ্ছে, আমি যদি ঘাড় ঘোরাতে চাই তাহলে আমাকে বডি একবার মানে 360 ডিগ্রি ঘুরে তারপর ঘাড় ঘোরাতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে অনেকের। কেন হয় এটা এবং এর সমাধান কি, এই বিষয় নিয়ে কথা বলতে চাই। কথা বলার জন্য যথারীতি আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন? শীতকাল আসলেই সবার একটা কমপ্লেইন আসে, ব্যথা তো বাড়েই, সব জায়গায় ব্যথা বাড়ে, বিশেষ করে যারা বয়স্ক তাদের একটু ব্যথা বেশি হয়, বাড়ে। স্যার অনেকেই বলে যে আমার ঘাড় ঘোরাতে কষ্ট হয় এবং আমার যদি আমি যখন কেউ ডাকলে আমাকে 360 ডিগ্রি ঘুরে তারপর ঘাড় ঘোরাতে হয়, একেবারে খুব স্টিফ হয়ে যায়। এর কারণ কি স্যার আসলে?
এর কারণটা যদি একেবারে স্টিফ হয়ে যায়, শুধু ঘাড় না, তার স্পাইনটা, মেরুদণ্ডটা, তাহলে কিন্তু এটা অন্য জিনিস।
হুম। হুম।
তাহলে আমরা সেটা বলি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস।
জি।
এ বিষয়ে আগে আমরা আলাপ করেছি, কথা বলেছি।
জি, রাইট, রাইট।
ও বিষয়টিকে অ্যাঙ্কাইলোজ কথাটা হচ্ছে স্টিফ, মানে শক্ত হয়ে যাওয়া, তার যে মোবিলিটিটা থাকে সেটা থাকে না, কোনো মুভমেন্ট থাকে না।
শক্ত হয়ে যাবে, জমাট বেঁধে যাবে, হুম।
সুতরাং ঘাড়ের যে স্বাভাবিক আমাদের মুভমেন্ট সেটি সম্পূর্ণভাবে ব্যাহত হয়।
ব্যাহত হয়,
তবে তার আগে, কারণ অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস রোগটাই হচ্ছে আমরা বলি ইউনিঅ্যাক্সিয়াল, মানে অ্যাক্সিয়াল আর কি, মানে আমাদের অ্যাক্সিস মানে হলো আমাদের মানে স্পাইনটা একটা অ্যাক্সিস, দুই পাশে হাত পা রয়েছে, কিন্তু মধ্যখানে ও ইনভলভমেন্ট হয়।
হুম। হুম। জি।
এসআই জয়েন্ট, আমরা বলি স্যাক্রোইলিয়াক জয়েন্ট, তারপরে হলো আমাদের এই কশেরুকাগুলা, ভার্টিব্রাগুলো বন্ধ হয়ে যায়, এরা একটার সঙ্গে আরেকটা এমন ভাবে আটকে যায় যেন ওদেরকে নড়তে দেয় না।
হুম। হুম।
তো এটাকে বলা হয় যে এবং তারপরে ধরে ফেলে ঘাড়কেও, ঘাড়ও ঘোরাতে পারে না, ডাকলে পুরো বডিটা সহ নড়ে।
হুম। <chuckles> হুম।
হ্যাঁ, রানা তো রানা পুরো এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে।
<laughs> হুম, জি।
তো এটি হলো অ্যাঙ্কাইলোজিং। আর শীতকাল এটাও কিন্তু বাড়ে শীতে, কারণ শীতে ওটাও বাড়ে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস শীতে বেড়ে যাবে, কারণ স্বাভাবিক ঠান্ডার সময় সব জমাট বেঁধে যায় না, যে কথা বারবার বলা হয় যে বডিকে তো ওয়ার্ম আপ রাখতে হবে এবং শরীরকে, ওই জন্যই নাড়ানোর কথা বলি আমরা, শরীরকে ফিটনেসের কথা বলি, হাঁটার কথা বলি, সাইক্লিং এর কথা বলি, সাঁতারের কথা বলি, এবং প্রচন্ড শরীরটাকে যে 650টি মাংসপেশি রয়েছে সেগুলোকে আমরা সবসময় বলছি যে এগুলো কাজে লাগাও।
শীতে বাড়ে স্যার এটা। জি। রাইট। হুম। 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 হুম, হুম। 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 হুম।
এরা বসে থাকতে চায় না, এরা কাজ করতে চায়।
নাড়াতে হবে। হুম।
এটাই হচ্ছে আমাদের মুদ্রা কথা।
রাইট।
এখন অ্যাঙ্কাইলোজিং ছাড়াও এই শীতকালে বা যে কোনো সময় আমাদের ঘাড় বন্ধ হয়ে যেতে পারে। সেটি হলো যেমন একিউট সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, হঠাৎ করে বিছানার মধ্যে বালিশের মধ্যে উল্টে পাল্টা শুয়ে থাকার কারণে মাংসগুলো আমাদের স্টিফ হয়ে গেল। কারণ হলো মনে রাখতে হবে আমাদের নেকে নেকে আর 22টা মাংসপেশি রয়েছে।
হুম। রাইট।
এই যে সামনের দিকে নেওয়ার জন্য সামনে আছে, পেছনে দেওয়ার জন্য পেছনে রয়েছে, সাইডে নেওয়ার জন্য এইখানে এরা টানতেছে, এইদিকে আবার এইদিকে টানতেছে।
হুম। হুম।
এটার মধ্যে কোনো জাদু নাই। এই মাংসপেশির কাজগুলাই হচ্ছে আমার কমান্ডকে সে ফলো করা।
রাইট।
এরা আমি যেভাবে কমান্ড করবো, আমি ডান দিকে দেখবো, আমি ডান দিকে তাকাবো, বাম দিকে দেখবো, বাম দিকে তাকাবো, নিচের দিকে তাকাবো, নিচের দিকে দেখবো। কিন্তু যখন কোনো কারণে রাত্রেবেলায় কিংবা কোনো একটা নার্ভ রুটের মধ্যে একটু প্রেশার পড়ে স্টিফ হয়ে গেল, তখন নড়তে পারছে না, তখন এই ঘর তখনই আর নড়াতে পারে না।
হুম। হুম।
এবং আমরা বলি যে খুব পেইন, ব্যথাও থাকে।
হুম।
আবার কোনো কারো কারো একে বলা হয় রেডিকুলাইটিস, এখান থেকে ব্যথা হয়ে
দিকে চলে আসে।
রেডিয়েশন হচ্ছে বা দিকে যাচ্ছে, এক হাতে হোক দুই হাতে হোক, সেটাও হতে পারে।
Radiation pain.
এইভাবে আমাদের ব্যথাগুলোকে ছড়িয়ে যাচ্ছে। এবং এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিস একিউট ফর্মটা খুবই কষ্টকর। তো আমরা কলার লাগাতে বলি। একটা কথা মনে রাখতে হবে, কলার কিন্তু কিছুদিনের জন্য।
হুম।
কেউ কেউ আছে সবসময় কলার পরে আজীবন পরে, এইটা কিন্তু কখনো ঠিক না।
হ্যাঁ, পড়তে বললেন মানে একেবারে আজীবন পড়তেই থাকলো। হুম।
কলার পরতে হবে কিছুদিনের জন্য, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 6 সপ্তাহ, তারপরে খুলে তাকে ধীরে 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 নাড়ানো শুরু করতে হবে। 50%, 50% ব্যথা কমে গেলেই কিন্তু শুরু করা উচিত না।
হুম।
তখন ধীরে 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 আবার অ্যাডজাস্ট হয়ে যায়। আবার পেশিগুলোকে শক্তিশালী করার জন্য রেগুলার নেকের এক্সারসাইজ করা।
হুম।
এবং আরেকটা কথা বলা ভালো, বালিশ পাতলা ব্যবহার করা, অ্যাডজাস্টেবল বালিশ হতে হবে, অত উঁচা বালিশও না, একেবারে একদমই নাই সেটাও না, যাতে আমার নেকটা আমাদের কমফোর্টেবল থাকে।
হুম।
তো সাইড হয়ে গেল, আমিও সাইড বেন্ডিং এ শুই, আমি অ্যাডজাস্ট করতে না পারি তাহলে তো আমার ব্যথাটা বেড়ে যাবে।
হুম।
এইভাবেই আবার গরম সেকটাও খুব ভালো, বিশেষ করে শীতকালে।
হুম।
এখন যেমন প্রশ্নটা হলো শীতকালে, তো এখন গরম সেক দেওয়াটা খুবই ভালো হবে।
রাইট। আমাদের কাছে প্রশ্ন আসছে, আমরা প্রশ্ন করতে দিতে চাই একটু। ইশরাত যথারীতি আমার সাথে যুক্ত হয়ে গেছেন, বলছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি ইশরাত, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
জাকারিয়া লিখেছেন, স্যার ব্যথানাশক ঔষধ কতদিন পর পর খেলে শরীরের জন্য তা তেমন ক্ষতি হবে না স্যার? ব্যথানাশক ঔষধ।
যত কম খাওয়া যায়, এখন মাঝে মধ্যে দু একটা করে খেলে খেতেই পারে, কিন্তু ব্যথার ওষুধটা কম করা যায়, খুব যদি ইমার্জেন্সি না হয়।
এমডি মঞ্জুর লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি পার্বতীপুর থেকে মঞ্জুরুল ইসলাম বলছিলাম, কেমন আছেন আপনি?
Very good, very পার্বতীপুর আমার বাড়ির লোক, বাড়ির কাছে বাড়ি। দ্বিতীয় কথা পার্বতীপুর আমি চাকরি করে আসছি সে 1969 79 সালে, 79-তে পার্বতীপুরে আমি ছিলাম।
হুম। হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ। এবং এমডি আরিফুল লিখেছেন যে স্যার আমার হিপ অপারেশন 16 দিন হলো, আমার হাঁটার সময় একটু পা উঁচু নিচু মাটিতে পড়ে কচাত করে উঠছে, একটু ব্যথা করছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এটা কি কোনো সমস্যা স্যার?
না, সাহস।
আমার সেলাই কতদিন পর কাটবে?
ওই সেলাই সে 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মধ্যে সেলাই কাটবে।
16 দিন হয়ে গেছে তো এখন যে কোনো সময় কাটতে পারে।
হ্যাঁ, হোক 20 দিন হোক, 25 দিন হোক, কোনো যায় আসে না।
জি জি জি
30 দিন হোক, কোনো যায় আসে না। সে হাঁটাহাঁটি করতেছে, স্বাভাবিক কাজ কাম করুক, আর ওই জায়গাটা ভেজাবার দরকার নেই।
জি
এই
জি। এমডি জাকারিয়া লিখেছেন স্যার আমার এক পরিচিত ভাই যার 2024-এ হিপ রিপ্লেসমেন্ট হয়, কিন্তু 2025-এ এসেই আবার তাকে অপারেশন করে জয়েন্টটা ফেলে দিতে হয়। এখন তার রিভিশন অপারেশন কি দেশে সম্ভব নাকি বাইরের দেশে যেতে হবে স্যার?
দেখাক আগে, না দেখা তো কমেন্ট করা যাবে না। আমি তো দেখিনি, দেখতে হবে, না দেখে আমার কিছু বলার নেই।
না, এটা দেখতে হবে, এটা যেহেতু এটা যেহেতু
আমরা তো রিভিশন করি, তো কাজে রিভিশন যদি সম্ভব হয়, আমাদের ইমপ্ল্যান্ট গুলো মানে আমাদের খুব অ্যাভেলেবল করা দরকার, কোনটা কখন কোথায় লাগবে সেই হিসেবে সিদ্ধান্তটা নিতে হবে।
এটা দেখে সমাধান। রাইট।
যেমন অনেক ইমপ্ল্যান্ট গুলোর দাম আমাদের লোক অ্যাফোর্ড করতে পারে না, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, ওইটা ইমপ্ল্যান্ট এখন তো কিভাবে আমরা আনবো, তাই না?
জি।
তো ওইটা এমনিতে ফেলে রাখা যাবে না। কাজে এই কোম্পানিগুলো তো তারা আনবে, তারা তো তাদের তো আবার দেখতে হবে, টাকা তো ইনভেস্ট করবে, অত ফেলে রাখার জন্য না। চাইবে যে এটা ইমপ্ল্যান্টটা ব্যবহার করি, একটা তো আনলে হবে না, আনতে হবে অনেকগুলো।
হুম। হুম। সুতরাং এটা দেখে ডিসিশন নেওয়াটা ভালো। আপনি বরং একবার দেখিয়ে নিন। আর একটা কথা বলে রাখি যে হিপ জয়েন্ট এবং নি জয়েন্টের রিপ্লেসমেন্টের জন্য কোনো সিরিয়াল লাগে না, কিন্তু ব্যথা বেদনা নিয়ে এসে কেউ অযথা ভিড় করবেন না স্যারের চেম্বারে।
চলে
যদি মনে হয় যে আপনার হিপের সমস্যা, নি সমস্যা, খুব গুরুতর সমস্যা, সেক্ষেত্রে এসে শাওনের সাথে যোগাযোগ করলে হবে। আপনারা সিরিয়ালটা আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে সিরিয়ালটা খুব বেশি জরুরি কিছু না।
দিয়ে দেবে।
আচ্ছা, ভালো থাকবেন স্যার আপনি। আপনার আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
ওকে, ঠিক আছে।
এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।